সিবিএসই দশমে বেস্ট অফ ফাইভে একশোই একশো পেয়ে দেশের মধ্যে সেরা সেরা সব্যসাচী লস্কর ভবিষ্যতে গণিত এবং পদার্থ বিজ্ঞান নিয়ে গবেষণা করতে চাই সব্যসাচী প্রথম দিনের রেজাল্টটা জানতে পারলে যে কিভাবে জানলে প্রথম রিঅ্যাকশন কি রেজাল্টটা আমি সিবিএসই এর ওয়েবসাইট থেকে উমং অ্যাপ থেকে জানতে পেরেছি তো যাই হোক প্রথমে তো আমি ভেবেছিলাম ভালো রেজাল্টই আসবে 98 99 আসবে কিন্তু একদম পারফেক্ট স্কোর যে আসবে সেটা ভেবে দেখিনি তাই খুব খুশি হয়েছিলাম লিটারেচারে হাঙ্গারি হাঙ্গারি পেজ সচরাচর দেখা যায় না সেটার পিছনে যদি কারণটা বলি লিটারেচারে এখনই সিলেবাস রেশনালাইজেশন প্লাস সিবিএসই মার্কিং স্কিমে বদল আসার কারণে লিটারেচারে একশো একশো এখন পাওয়া যায় আর সেটা পাওয়া যায় যদি এক্স্যাক্ট যা যা মানে কোয়েশ্চেনে সেরকম ইলাবোরেট লিখতে লাগে না জাস্ট যে যে স্যালিয়েন্ট পয়েন্টগুলো আছে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো ভালোভাবে বুঝিয়ে লিখতে হয় তাতে একশো একশো পাওয়া যায় লিটারেচারে IEEE পরীক্ষার আগে একটু পড়ার সময়টা বাড়িয়েছিলাম কিন্তু গড়ে রেগুলার আমি বাড়িতে 6-7 ঘন্টা মোটামুটি পড়তাম ভবিষ্যতে আমার এখন লক্ষ্য হচ্ছে जेईई অ্যাডভান্সড দেওয়া দি একটা প্রিমিয়ার আইআইটি তে আসা তারপরে আইআইটি পরে আমি ম্যাথ আর ফিজিক্স নিয়ে রিসার্চ করতে চাই বাড়ির লোকজন এর প্রথম রিঅ্যাকশন কি ছিল বাড়ির লোকজন মা বাবা পেশি সবাই খুবই খুশি হয়েছিলেন প্রথমে তো মানে প্রায় বিশ্বাসই করতে পারছিলেন তারপরে বাকি সবাই যখন জানতে পারলো মানে অন্যান্য জায়গা থেকে যে আমার রেজাল্ট তো তখন তারা আমার বাড়িতে কেউ কেউ এসেছিল খুব খুশি হয়েছিল ছোটবেলা থেকে বেরিয়ে ছোটবেলা থেকে আসল কথা আমি আমার মা বাবা পিসি সবাইকে পেয়েছি আমার ঠাকুরদাকেও পেয়েছি তিনি যথেষ্ট আমাদেরকে সব আমাকে সবাই যথেষ্ট পড়াশোনায় সাহায্য করেছেন আর পড়াশোনা আমি ছোটবেলা থেকেই খুব বাঁধা ভাবে করি না ভালোবেসে পড়ি একদম যখন যেটা পড়ার দরকার বা যখন যেটা পড়ার ইচ্ছা সেই হিসেবেই পড়ি এর পরবর্তী ফিউচার প্ল্যানিং কি ক্লাস 12 এ এরকম কি এক্সপেক্ট পরবর্তী

মিডিয়া হাউসের লোকজনরা এসেছিল তারাও আমার ইন্টারভিউ নিয়ে গেছে পাড়া প্রতিবেশীরা খুবই খুশি পাড়া প্রতিবেশীরা আমাকে মানে আহ একেবারে কেউ কেউ তো বাড়িতে এসেই আমাকে অভ্যর্থনা জানিয়ে গেছেন খুবই ভালো হচ্ছে